নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি, কিন্তু আজকে অনেকটা দেরি হয়ে গেছে, আরতি হয়ে গেছে। তা প্রভুর আশীর্বাদ দিয়ে চলুন মহামায়ার আরতিটা আপনাদেরকে দেখাই, চলুন। কিন্তু তাড়াতাড়ি আজ করতে পারিনি, আজ ভীষণ দেরি হয়ে গেছে, সকাল থেকে আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। আর চলুন আমার সাথে, ভীষণই রোদ উঠেছে, ছেলে অফিসে বেরোলো, সেই জন্য একটু দেরি হয়ে গেল এটা ওটা করতে। তা যাই হোক বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? আর আমি এখন নিয়ে যাচ্ছি আপনাদেরকে মহামায়ার আরতি দেখাতে, চলুন। আর আজকে এতটাই দেরি হয়ে গেছে বন্ধুরা, কি বলবো, এটা ওটা গোছাতে গোছাতে একদম দেরি হয়ে গেল। মানে কখন থেকে রেডি হচ্ছি, এটা করব ওটা করব, কিন্তু বন্ধুরা বিশ্বাস করুন সময় সময় আর কাজগুলো ঠিক হয় না, তাই এতটা দেরি। আর চলুন মহামায়াকে আগে দর্শন করাই, এটা সব থেকে বড় কাজ, আর আমাদেরও মন ভালো লাগবে। সকালবেলা দর্শন করলে আর কিছু হোক না হোক মনটা ভালো লাগে, যাই বলুন বন্ধুরা। আর আমি সে কাজটাই করার জন্য প্রত্যেকদিন আসার চেষ্টা করি। চলুন, এখনও আরতিটা শোনা যাচ্ছে, মনে হচ্ছে আরতিটা চলছেই এখনও, তবে জাস্ট এবারে বন্ধ হয়ে যাবে। চলুন চলুন, চলছে মায়ের আরতি। এই দেখুন ছোট মন্দির আরতি চলছে, কাশীনাথ বাবা আর আরতি করছেন। চলুন এবার ওই মন্দিরে যাই। আর এখানে কিন্তু বিএড হয়, দেখুন বিএডের ছেলে মেয়েরা যাচ্ছে এর ভেতরে, এখানে বিএড করানো হয়, আবার পলিটেকনিক হয়। এরা পলিটেকনিকের, আবার বিএড পলিটেকনিক দুটোই হয়, আবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আছে ভেতরে। এখানে অনেক কিছু সুবিধা আছে। আর এই দেখুন বন্ধুরা, ভক্তরা অনেক দূর থেকে ভক্তরা আসেন। আর আমিও চলে এলাম প্রত্যেক দিনকার মতো। আর আমি একটাই কারণে আসি, যাতে দূরের মানুষ কাছের মানুষ প্রত্যেক দিন আরতিটা দেখতে পান, সেই জন্য আসি আমিও। আর এই যে দিদিরা বসে আছে এখানে, মা একটা লাল শাড়ি পরেছেন, অপূর্ব লাগছে মাকে। আর অবশ্যই দর্শন করুন মহামায়াকে, জগৎ জননীকে দর্শন করুন সবাই। একবার দর্শন করলেই মাকে মন ভালো হয়ে যায়। আর ভালো অভ্যেস তৈরি করুন, সকাল সন্ধে মাকে দেখুন। আর তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আমার পাশে থাকতে হবে, আর অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস দুটোই করে দিতে হবে। জগৎ জননীকে অপূর্ব লাগছে, মহামায়া জাগ্রত দেবী মা যা বলেন তাই শোনেন। তাই আমি তো আজকে একটু দেরি হয়ে গেছে, তাই এখন ভিডিওটা এখানে শেষ করছি। আবার অন্যরকম ভিডিও আপনাদেরকে দিচ্ছি। নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপার সঙ্গে থাকুন, আর মহামায়ার কাছে আশীর্বাদ সবাই চেয়ে নিন।